এমন একটি সময় ছিল যখন তারকা বা সেলিব্রিটিদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকে এমন প্রফেশনাল কভার ফটো দেখা যেত, কিন্তু এমন প্রফেশনাল কভার ফটো তৈরি করতে হলে কিন্তু ফটোশপের কাজ জানা প্রয়োজন। কিন্তু আমাদের মাঝে সবাই তো ফটোশপের কাজ পারি না। কিন্তু কেমন হয় যদি আমাদের হাতে থাকা একটি স্মার্টফোন দিয়ে যদি আমরা এমন প্রফেশনাল কভার ফটো তৈরি করতে পারি? তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা একটি স্মার্টফোন দিয়ে আপনারা এমন প্রফেশনাল কভার ফটো তৈরি করবেন। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে প্রতিবারের মতো আছি Alif, আপনারা দেখছেন আবারও TECH STUDENT. মূল ভিডিওতে যাওয়ার আগে প্রতিবারের মতো বলে দিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করবেন, তাহলে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের এই ধরনের প্রফেশনাল কভার ফটো তৈরি করতে প্রয়োজন হবে পিক্সেল ল্যাব নামের অ্যাপ্লিকেশন। অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন। তাছাড়াও আমার ভিডিও নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন ফ্রিতে। আর আমাদের সাথে প্রয়োজন হবে কিছু PNG photo, যেগুলো দিয়ে আমি আপনাদের তৈরি করে দেখাবো। যাবতীয় কিছু লিঙ্ক ভিডিও নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
তো আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিন এবং এখান থেকে আমরা পিক্সেল ল্যাব অ্যাপসটি আমরা ওপেন করে নিয়েছি এবং এখান থেকে আমরা চলে যাব থ্রি ডট আইকনে এবং এখান থেকে ইমেজ সাইজ এখানে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমরা ফেসবুক কভার আর্ট এটা আমরা সিলেক্ট করে দিব এবং ওকে, এবং এই টেক্সট লেয়ারটি আমরা ডিলিট করে দিব। এবার আমরা চলে যাব প্লাস আইকনে এবং ফ্রম গ্যালারি, গ্যালারি থেকে আমরা একটি PNG frame select করে দিব এবং টিক চিহ্নে ক্লিক করব। আমার ভিডিওর নিচে কিছু PNG ফ্রেমের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে এটা আমরা এখন ফুল স্ক্রিন করে দিব। এবার আবারও চলে যাব প্লাস আইকনে এবং ফ্রম গ্যালারি, এখান থেকে আমরা একটি ছবি সিলেক্ট করে নিব এবং এখান থেকে আমরা আবারও টিক চিহ্নে ক্লিক করব এবং এই ছবিটা আমরা একটু ছোট করে দিব। এবার চলে যাবে লেয়ার অপশনে এবং এই লেয়ারটি আমরা টেনে নিচে বসিয়ে দিব। এবার আমরা আবারও চলে যাব প্লাস আইকনে এবং টেক্সট, এবং এই টেক্সট লেয়ারের উপর আমরা ডাবল ক্লিক করব এবং এই টেক্সটটি আমরা কেটে দিব এবং এখান থেকে আমরা একটি নাম লিখে দিব এবং ওকে, এবং এইটা আমরা এখানে বসিয়ে দিব। এবার আমরা চলে যাব এই অপশনে এবং কালার থেকে আমরা এটি ব্ল্যাক কালার সিলেক্ট করে দিব এবং আমরা সামনের যে ওয়ার্ডটি এটা আমরা এই কালারটি সিলেক্ট করে দিব এবং ওকে। এবং আপনারা চাইলে এখান থেকে আপনারা ফন্ট চেঞ্জ করে দিতে পারেন। এই যে ফন্ট, এখান থেকে আপনারা অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন, সেগুলো আপনারা চেঞ্জ করে দিতে পারেন। তাছাড়াও এখান থেকে আপনারা মাই ফন্টে গিয়ে আপনাদের যে কাস্টম ফন্ট আপনারা এখান থেকে ইনপুট করে আপনাদের ডাউনলোড ফোল্ডার থেকে আপনারা ইনপুট করে আপনারা কাস্টম ফন্ট আপনারা ইউজ করতে পারেন। তো আমি এই ফন্টটি রেখে দিচ্ছি। তো এটা আমরা এখন একটু বড় করে দিব এবং এটা আমরা এখানে বসিয়ে দিব। হ্যাঁ, ঠিক আছে। এখন আমরা এই ফাঁকা জায়গাতে কিছু টেক্সট অ্যাড করে নিব।
আমাদের কিন্তু কাজটি হয়ে গেছে। এখন আমরা সেভ করার জন্য চলে যাব এই অপশনে এবং এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এবং এখান থেকে আমরা আলটা সিলেক্ট করে দিব এবং সেভ টু গ্যালারি।
তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এখন থেকে আপনারা আপনাদের হাতে থাকা একটি স্মার্টফোন দিয়ে এমন প্রফেশনাল কভার ফটো তৈরি করতে পারবেন। এবং আমার সাথে সোশ্যাল মিডিয়াতে কানেক্ট হতে চাইলে ভিডিওর নিচে যাবতীয় লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা কানেক্ট হতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও নতুন কিছু শিখতে পারে, এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আল্লাহ হাফেজ।